রাজপথ কাঁপতাছে, খেলা শুরু হয়ে গেছে। ১৩ই নভেম্বর দেখা হচ্ছে ঢাকা রাজধানীতে। ইতিমধ্যে আপনারা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা অলরেডি পেয়ে গেছেন। জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন যাতে করে সারা বাংলাদেশে সবাই একযোগে ঢাকামুখী হয়। আপনারা ইতিমধ্যে জানেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনায় ঢাকায় ১৩ই নভেম্বর ঢাকা গেরাও করা হবে। যার যার অবস্থান থেকে সবাই প্রস্তুতি গ্রহণ করুন। আর ইতিমধ্যে আপনারা জানেন পাকিস্তান প্রেমিকদের বুকের কাঁপুনি চলে আসছে। আমরা ভয় করি না, যতই তোমরা সশস্ত্র বাহিনী নিয়ে তোমরা রাজপথে অবস্থান করো, জয় বাংলা সৈনিকেরা এই বাংলার মাটি মুক্ত করবেই করবে ইনশাআল্লাহ। দেখতে থাকুন সিলেটে রাজপথে কাঁপাচ্ছে এই মুহূর্তে জয় বাংলা সৈনিকেরা জয় বাংলা স্লোগানে। দেখতে থাকুন।
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, চলছে লড়াই চলবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা, মুজিব তোমার স্মরণে, ভয় করি না মরণে, ভয় করি না মরণে, মুজিব তোমার স্মরণে। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে, ইউনূসের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা, ইউনূসের চামড়া। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে।
কি দেখলেন তো? স্যালুট জানাই এবং কি প্রবাসী ভাই বোনদের পক্ষ থেকে আপনাদেরকে জানাই হাজারো সালাম। আপনারাই হচ্ছেন প্রকৃতপক্ষের জয় বাংলার সৈনিক। দলের দুর্দিনে যারাই প্রকৃতপক্ষের জয় বাংলা সৈনিক, তারা রাজপথ কাঁপাবে, তারা অনলাইনে কথা বলবে, তারাই হচ্ছে প্রকৃতপক্ষের জয় বাংলা সৈনিক। দলের দুঃসময় চেনা যায় কারা প্রকৃতপক্ষের মুজিব সৈনিক, কারা বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে, কারা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভালোবাসে, কারা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একজন ক্ষুদ্র কর্মী। দলের সুসময় হাইব্রিড নেতারা প্রবেশ করে, আর তখন প্রকৃতপক্ষের জয় বাংলা সৈনিকদেরকে চিনতে পারা যায় না। ইতিমধ্যে আমরা গত ১৫-১৬ বছরে আমরা দেখে ফেলছি ৫ই আগস্টের পর থেকে একের পর এক রাজাকার জিন্নাতের বংশের পরিচয়ে তারা আত্মপ্রকাশ করতে আছে। জয় বাংলা সৈনিকদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা ইতিমধ্যে নিউজটা পেয়ে গেছেন। ১৩ই নভেম্বর ঢাকা ঘেরাও করা হবে। যার যার অবস্থান থেকে সবাই একসাথে একযোগে ঢাকামুখী রওনা করবেন ইনশাআল্লাহ। সবাই সবাই জায়গায় প্রস্তুতি গ্রহণ করে রাখেন। আপনার কাছে যা কিছু আছে তাই নিয়ে ঢাকা রওনা দিতে হবে। কাউকে সামনে পেলে প্রতিরোধ করতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। সামনে যদি আপনাদেরকে কোনো ধরনের বাধা সৃষ্টি করে, ওই বাধাকে লড়াই সংগ্রাম করে সামনের দিকে এগিয়ে নিতে হবে, ঢাকাকে ঘেরাও করতে হবে। আমরা আশা করি বাংলাদেশের সাধারণ জনগণ, যারা গার্মেন্টস শ্রমিক ভাই বোনেরা আছেন, আপনাদের কর্ম হারাইছেন, যাদের ধন সম্পদ দোকানপাট লুটপাট করা হয়েছে ৫ই আগস্টের পর থেকে একের পর এক চাঁদা দেওয়া হচ্ছে, আপনার চাঁদার কারণে আপনারা ব্যবসা করতে পারতেছেন না, আপনারাও আমাদের সাথে অংশগ্রহণ করবেন। আমরা আশাবাদী। যাদের মা বোন ধর্ষিত হয়েছে আপনারাও অংশগ্রহণ করবেন। যে সকল শিক্ষক আপনারা ইতিমধ্যে ৫ই আগস্টের পর থেকে ঢাকা রাজপথে আন্দোলন সংগ্রাম করতেছেন, আপনাদেরকে বিভিন্নভাবে পুলিশ এবং কি ডক্টর সুদী ইউনূসের পেটুয়া বাহিনী দিয়ে আপনাদেরকে বিভিন্নভাবে লাঠিচার্জ করা হয়েছে, আপনারাও অংশগ্রহণ করবেন। আশা করি আপনারাও সেই আমাদের 13ই নভেম্বরে আপনারা যোগদান করবেন। আমাদের প্রতিবন্ধী ভাইরা যারা আছেন, আপনারাও অংশগ্রহণ করবেন। যারা আমাদের নারী আপুরা আছেন, আপনারা বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছেন 5ই আগস্টের পর থেকে, আপনারাও এই 13ই নভেম্বর অংশগ্রহণ করবেন। আশা করি বাংলার সাধারণ জনগণ 5ই আগস্টের পর থেকে যারাই ক্ষতিগ্রস্ত হয়েছেন, সবাই একসাথে একযোগে 13ই নভেম্বর আমাদের সাথে যোগদান করবেন। এই বাংলার মাটিকে আমরা রাজাকার মুক্ত করব, আপনাদের অধিকার নিশ্চিত করব। মনে রাখবেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে বাংলাদেশ নিরাপদ। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসলে সাধারণ জনগণের ধন সম্পদ থেকে আপনার জীবনের নিরাপত্তা, 5ই আগস্টের পূর্বে যেভাবে আপনার সুন্দর জীবন ছিল, ঠিক একইভাবে আরো সুন্দরভাবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আপনাদেরকে উপহার দেবে ইনশাআল্লাহ। তাই যার যার অবস্থান থেকে সবাই 13ই নভেম্বর ঢাকায় অবস্থান করার জন্য যার যা কিছু আছে তাই নিয়ে সবাই ঢাকা চলে আসবেন। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার জনগণ দেখুক এবং কি জানুক 13ই নভেম্বর, যাতে করে সবাই জানতে পারে যে 13ই নভেম্বর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডাকে ঢাকা ঘেরাও করা হচ্ছে। আর 13ই নভেম্বর থেকে শুরু হবে এই ডক্টর সুধীর ইউনূসের নেতৃত্বে যারা রাজাকার আছে সবাইকে এই বাংলার মাটি থেকে বিদায় করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।